আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করছি। আজকে আমি চলে এসেছি বাগমারার জনপ্রিয় স্থান মিনি ঘুঘুডাঙ্গায়। আর মিনি ঘুঘুডাঙ্গার যে বর্তমান চিত্র সেটি আসলে চমৎকার, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানের নিরাপত্তা রয়েছে, আনসার বাহিনী রয়েছে, থানা পুলিশের একটি টহল দল, যেন এখানে মানুষ নিরাপদে নির্বিঘ্নে আনন্দ বিনোদন উপভোগ করতে পারে সেই দৃশ্যই আপনাদের এখন দেখাচ্ছি। আপনারা যুক্ত রয়েছেন বাগমারার মিনি ঘুঘুডাঙ্গায়। আপনাদের দেখাচ্ছি আসলে বেলা যত গড়ে যাচ্ছে এখানে মানুষের চাপ কিন্তু ততই বৃদ্ধি পাচ্ছে। আসলে এখানে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই আসে বিনোদন নিতে। আপনাদের সেই দৃশ্যটি এখন দেখাচ্ছি। যারা দূর থেকে যুক্ত হয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন বাগমারার মিনি ঘুঘুডাঙ্গার যে চিত্র আসলে সেটি। এখানে অনেক কিছুই এসেছে, তার মধ্যে নাগরদোলাও রয়েছে। এই মুহূর্তে আপনাদের নাগরদোলার দৃশ্য দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন শিশুরা এখানে ঘোড়ায় চড়ছে, আর এই পাশে অনেক বড় যে নাগরদোলা, হুইল নাগরদোলা সেইখানে রয়েছে। আর সত্যি অসাধারণ একটি দৃশ্য। যারা দূর দূরান্ত থেকে দেখছেন তাদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ঈদ মোবারক।